ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা হয়েছে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলওদের ছবি তুলে ধরেন তার অভিযোগ তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিদেশ প্রসাদ তৃণমূল নেত্রী রাজরক্ষী সাউ সিউজি সাউের মতো অনেকেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী স্কুলের নন টিচিং স্টাফদেরও বিএলও করা হয়েছে যা নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনে তিনি বলেন ভাটপাড়ায় ইতিমধ্যে ভুয়ো ভোটারের সংখ্যা ন হাজার যারা মারা গিয়েছেন যারা অন্যত্র থাকেন যাদের নাম একাধিক ভোটার তালিকায় তিনি জানেন বিএলও বদল সহ ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে তার দাবি ভুয়ো ভোটারদের বাদ গেলে এসপিও চেঞ্জ হলে বাংলায় পঞ্চাশটি আসনের নিচে নেমে যাবে ব্যারাকপুর থেকে বিশ্বজিৎনাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসছেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে যেটা এসআইআর এর বিরোধিতা করছেন বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি প্রথম এসআইআর যদি বাংলায় না হয় প্রায় দেড় কোটির উপরে ইলিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও তে অস্পষ্ট ভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়া একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে এখানে অস্পষ্ট বলছে হি পাবলিক সি শুড নট বি এ মেম্বার ওয়ার্কার হ্যাভিং এনি এলিজিয়েন্স টু এনি পলিটিক্যাল পার্টি ইন দ্য স্টেট কোন লোক বিএলও হতে পারে না সরকারি বিএলও যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির একটি ওয়ার্কার আছে হতে পারে না এটা অস্পষ্টভাবে বিএলও জন্যে নির্দেশ আছে আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি সে তথ্য আছে ইলেকশন কমিশন কে বিধায়ক অমন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি বিএলও যে যেমেন্ট হয়েছে সে টা পলিটিক্যাল পার্টি লোকদেরকে দেওয়া পার্টি একদম লিস্ট লিস্ট করে করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে এটা শুধু নাম নয় এটা শুধু তথ্য নাম দিচ্ছি এরকম কোন ব্যাপার না এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন বিএলও ওনারা বিএলও আছে এবার বিএলও দেখুন ব্রিজেশ প্রসাদ ইনি বিএলও হয়েছে ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা ইনি বিএলও হয়েছে তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন ইনি বিএলও হয়েছেন এবার দেখুন রাজলক্ষ্মী ইনি তৃণমূল কংগ্রেসের নেতা ইনি বিএলও হয়েছে এখানে দেখুন সঞ্জয় যাদব ইনি নেতা হয়েছেন তৃণমূল কংগ্রেসের ইনি তৃণমূল কংগ্রেসের নেতা এখানে চারজন দেখুন বিএলও আছেন যিনি তৃণমূল কংগ্রেসের এম এল এ নেতাকে উত্তরই দিচ্ছেন বাইজ করাচ্ছেন মেহতাব আলম হয়েছেন দেখো হয়েছেন এই দেখুন এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমরা আমাদের কাছে আছে প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছে নাটপাড়া এসেম্বলি আমি সবটাই ভাটপাড়া এসেম্বলির জন্য বলছি আছে এনারা সব ভাটপাড়া এসেম্বলি বিএলও হয়েছেন তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন এই সমস্ত তথ্যগুলো আছে নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে এটা আপনারা পেতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না বিএল বানানো হবে না এখানে আঙন তে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে আঙ্গনবাড়ি তিন নম্বর পার্টে আট নম্বর পার্টে এগারো নম্বর পার্টে তেরো নম্বর পার্টে ষোলো এরকম মানে একদম 30 জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা आंगनবাড়িতে কাজ করে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো आंगनबाड़ी কোনো কনটেক্সুয়াল কোনো লোককে এখানে এ বানানো হবে না বিএলও বানানো হবে না দুই শিক্ষকম নন টিচিং স্টাফ নন টিচিং স্টাফ বুথ লেভেল অফিসার বিএলও বানানো হয়েছে প্রায় ধরুন 4 3 7 একদম নাম ওয়াইজ আছে নন টিচিং স্টাফ ইনারা বানানো হয়েছে যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে যারা ওই ফাইল পিউন আছেন তাদেরকে বিএলও ও তারা কি জানেন কি করবেন বুঝতেই পারছেন ডুপ্লিকেট ভোটার আইডেন্টি ইন্টার ভাটপাড়া মিউনিসিপ্যালিটি এই ডুপ্লিকেট এই দেখুন লিস্ট এই লিস্টটা করা হয়েছে এই দেখুন ডাবল ডাবল নাম এক জনের কোন ওয়ার্ড কোন বডি দিচ্ছি আপনারা এটা শুধু স্যাম্পলটা দেখালাম লিস্ট আমি দিয়ে দিচ্ছি সবটাই ভাটপাড়া আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য কমপ্লিট হয়েছে দেখুন পার্ট নম্বর সবিতা গুপ্তা সিরিয়াল নাম্বার ছশো কুড়ি সবিতা গুপ্তা ফাইভ নম্বর পার্ট সবিতা গুপ্তা দু জায়গা নাম আছে ছশো ছাব্বিশ আর ছশো কুড়ি ছশো ছাব্বিশ ছশো কুড়ি সুনিতা গুপ্তা ছশো একুশ ছশো আঠাশি এটি ফাইভ নম্বর পার্ট কৌশল্যা দেবী ধরুন গুপ্তা এখানে লিস্ট আছে যারা ডবল ভোটার আছে এখানে বসে আছে ট্রান্সফার হয়ে গেছে চলে গেছে এখানে থাকে না বুধবাই যে আছে এরপরে হাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার এরা সব শিফট হয়ে গেছে শিফটেড ভোটার ট্রান্সফার ভোটার এই দেখুন লাইন লেগে আছে এর সংখ্যা এর সংখ্যা আছে হাজার কয়েক হাজার যারা এখানে থাকে না এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে

ম্যারিড হয়ে চলে গেছেন চারশো আটতাল্লিশ টোটাল ন হাজার তিনশো ভোট এখন পর্যন্ত এখন পর্যন্ত ন হাজার তিনশো ভোট আমরা কালেকশন করতে পেরেছি যেখানে লোক মারা গেছে নেই থাকে না বা এখান থেকে চলে গেছে মারা গেছে শুধু তিন তারা এসে ভোট দিয়ে যাচ্ছে

রানিং তারা এসে ভোট দিয়ে যাচ্ছে মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে ভোট করে যাচ্ছে ছাপ্পা ভোট এই এপিক নাম্বার দিয়ে দিয়ে এনিবডি চ্যালেঞ্জ আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে ইলেকশন কমিশন কি হাউ ক্যান পসিবল এটা কি করে পসিবল হচ্ছে অত লোক ফলস ভোটারে আর এই সরকার এই ভুয়া ভোটারগুলোকে এখানে রেখে দিয়েছে রেখে তারা ফলস ভোটিংগুলো করা আছে মানে মেল করে জানিয়ে দিয়েছি এই দেখুন সব মেল করে জানানো হয়েছে আট সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা নন টিচিং স্টাফ তাদেরকে বিএলও বানানো হয়েছে অথচ অস্পষ্ট নির্দেশ অস্পষ্ট নির্দেশ আছে কোন পলিটিক্যাল পার্টি কোন নেতা কে বিএলও বানানো যাবে না কোন আঙ্গনবাড়ি এমপ্লয়ী কে বিএলও বানানো যাবে না অস্পষ্ট ভাবে নির্দেশ আছে কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে অস্পষ্ট এ করা হয়েছে এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটার গুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট এ আপনারা ভুয়া ভোটার ফলস ভোটার ডেথ ভোটার যদি না থাকে পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চাশটা সিটের উপরে বেশি পাবে এবার আপনাদের কোন প্রশ্ন হলে জিনিস এই যে ভুয়া ভোটার এই যে এটা সত্তর নাইনটি নাইন পার্সেন্ট আমরা কভার করেছি এখন পর্যন্ত আমরা পেয়েছি আরো নিশ্চিত ভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি সেইগুলো আমরা করছি ওটা নিয়ে খুব বেশি হলে খুব কম হলে এটা বারো থেকে তেরো হাজার ভোটার আছে যে এখানে থাকে না মারা গেছে চলে গেছে এখান থেকে এই জন্য এসআইআর যাতে না হয়ে এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে ধমকাচ্ছে চমকাচ্ছে দশ বছর পনেরো বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে এই ভোট গুলো দিয়ে ভোট হচ্ছে আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে সরকারের কি ভোট

যে ডকুমেন্ট আছে তার মধ্যে 12 নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে বাট 12 নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেওয়ার কোনো পরিচয় পত্র নয় শুরু হবে কিন্তু সরকারের ক্ষমতা থাকলে আটকে দেয় আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে মুখে বললে হবে না বলছিল না মমতা বাঞ্জি আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না চারজনের নামে

বারো হাজার তেরো হাজার ন হাজার তিনশো দল বিধানসভা খুব কম হলে বাইশ ভোট ওখানে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে বো ভোটার নৈহাটি খুব কম হলে আঠারো থেকে উনিশ ভোটার ফলস ভোটার আছে ভোটার মরা ভোটার মানে যেটা বাদ হওয়ার

জেএসওপি এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে পশ্চিম বাংলা কি আছে সরকারি অফিসার প্লাস পলিটিক্যাল পার্টি এজেন্ট তারা ভিতরে থাকে ফোর্স বাইরে থাকে ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায় তাদেরকে ট্রান্সফার ভয় তাদেরকে সাসপেনশনের ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে ওয়েব আপনারা জানেন ইতিমধ্যে ওয়েব কাস্ট পুরোপুরি যে ওয়েব কথা হচ্ছিল পুরোপুরি আইপেক কন্ট্রোল করত সার কন্ট্যাক্ট ক্যান্সিল কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা ক্যান্সিল করা হয়েছে যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে আমরা তো বিহার ইলেকশনে বিহার ইলেকশনে আমি দুশো বিধানসভা স্যাম্পল করব যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে তারপরে ফোর্স থাকে তারপরে সরকারি অফিসাররা থাকে এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশন কে জানাবো আমরা ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করি এই ভুয়া ভোটার আছে তখন থেকে আছে ভুয়া ভোটার আছে

বাংলার মানুষ আর মানতে পারবে না একদম নন পলিটিক্যাল লোক সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা যাদের আইডেন্টিফাই আছে পলিটিক্যাল লোক আমি তো আপনাকে আমি তো এমনি আমি তো ছবি আর নাম আর সবটাই দেখিয়ে দিচ্ছি আদালতে দরকার নেই আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাবে আগে তো ইলেকশন কমিশন কে পাঠাবো ইলেকশন কমিশন পাঠিয়ে দিয়েছি জগত দল তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে ইয়েলো কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি বললাম না পদক্ষেপ নেওয়া হয়েছে বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে

এগারো থেকে সোলা মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্য রূপে চলছিল এগারো সোলার পরে আপনারা তখন মনে হবে সোলাতে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছে তখন কেয়ার এই ক্ষমতা বুদ্ধখল আইপেক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা বিডিও এসডিও এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল এখানকার আছে সে পুরো তৃণমূলে দালাল ওর নামে সিবিআই চলছে কি করে আছে কি করে ডকুমেন্ট ডিও করে কি নাম আপনার কি বলা যায় ওকে আহ দুয়ারে সরকারে নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে কাউকে এসটি বানিয়ে দিচ্ছে হার কাস্টের লোককে ও বানিয়ে দিচ্ছে ওর ওর এগেন্স্ট সিবিআই ইনকোয়ারি চলছে এইবারে কো দেশডিও হয়ে গেছে এসডিও ভিডিও এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে আমি তো বললাম তৃণমূলের দালালই স্যার সাসাত তো ছেড়ে দে 100 বার এদেরকে সরানো উচিত ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনबाड़ी पॉलिटिकल পার্টি লোক বিএলও কি করে হতে পারে দাদা এই তৃণমূল নেতা কর্মীদের যে বিএলও করা হয়েছে তাতে কি হিন্দুদের ভোট বাদ দেওয়ার কি একটা পরিকল্পনা চলছে দেখুন হিন্দু মুসলমান এটা একটা পরের ব্যাপার আসলো এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটারগুলোকে হলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায় এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা এই শেষ প্রশ্ন এই ভুতরে ভোটারের দাওয়াইটা ভুতরে ভোটারের দাওয়াই একটাই হলো ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক আর নাম যদি নাম বাদ করুক তারপরে এসওপি ঠিক হোক যাতে আই কার্ড ছাড়া কোন বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে আর তৃতীয় দুশো মিটারের ভিতরে কোনো দালাল তৃণমূল কংগ্রেসের আইসি গুলো আছে আইসি গুলো স্পেসিফিক ভাবে বলছে আইসি গুলো যারা কোটি কোটি টাকা একটা আইসি চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদের মাসে এ আছে মান্থলি ইনকাম আছে তারা এক একজন পাঁচ কোটি ছ কোটি দশ কোটি টাকা বাড়ি তৈরি করেছে তাদের ব্যাংক ব্যালেন্স তাদের উপরে নজর রাখা তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা ইনকাম ট্যাক্সে তারা শো করছে করছে কি না আজকে দেখুন বাইশ জায়গা ইডি কাল থেকে রেট চলছে কারো বাড়িতে নব্বই লাখ কারো বাড়িতে পঁয়ষট্টি লাখ কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথার মাফিয়া না অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে সব তোলা বাজির সঙ্গে দু হাজার হয় সালে শেষ যে ভোটার টার বয়স ছিল আটত্রিশ বছর দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে পুরো সভায় হয়েছে তার বয়স গিয়ে দাঁড়াচ্ছে বাহান্ন অথচ সেখানে দেখা যাচ্ছে বিয়াল্লিশ বছর করে রিক্রুট হয়েছে আপনি নৈহাটি পৌরসভাতে চাকরি হয়েছে বা স্কুলে চাকরি দিয়েছে এই পার্থভূমি যে যার বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর তাকে ওখানে একটা বাঙালি লোক হিন্দি স্কুলে সার্টিফিকেট ও কি বিকাশ ভারতী না কি স্কুল আছে বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলর মিলে চালায় তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে এ যাবে এই পার্থভূমিক জেলে ঢুকবে বাঙালি ছেলে বাংলা ভাষী ছেলে বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে আর সে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া হবে এই দু এসআইআর হলে পরে সেই দু এর সাথে মেলালে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে একশো পার্সেন্ট বাতিল হবে আপনারা ভুলে গেছেন যেদিন ওয়ান নেশন ওয়ান রেশন কার্ড ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী সাড়ে ছ কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবাংলা হয়েছিল সেই দিনই তো বুঝা উচিত পাকিস্তানি ভোটার গুলোকে শুধু পৌরসভা না এই প্রাইমারি এস এস সি প্রাইমারি স্কুলে বেশি এই নৈহাটি থেকে আচ্ছা চাকরি দিতে ব্যাপার ছিল কোথায় থেকে কোন বিদেশ থেকে লোক নিয়ে এসে পয়সা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে আড়াইশোর উপরে ওই স্কুল থেকে ফলস সার্টিফিকেট বানিয়ে বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে পার্থভূমি করেছে পার্থভৌমি অশোকজন এরা সব মিলে জুলে পয়সা নিয়ে করেছে